ছেলে মাকে ডেকে বলছে মা একটা কথা বলি আমার একটা অনুরোধ রাখবে তুই চাইলে আমি কী না করতে পারি বল তো সব কথা আমি রাখবো তোমার বৌমা বলছিল তোমার তো বয়স হয়েছে এখন তো তোমার শরীরে একটু বিশ্রাম প্রয়োজন আর এই বাড়িটা তো খুব একটা ভালো না ছোট ঝুপড়ি তোমার কাশিটাও বেড়ে গেছে আর ডায়াবেটিক্স তো আছেই হার্টের সমস্যা হাড়ের সমস্যা আরও কত হ্যাঁ রে মনে হয় আর বেশি দিন আহ থামো তো মা তোমার সবসময় দেখাশোনার জন্য কাউকে রাখতে হবে আচ্ছা আমাকে তাহলে গ্রামের বাড়িতে না না ওই বৃদ্ধাশ্রমের স্পেশাল ব্রাঞ্চে ভর্তি করালে কেমন হয় এটাই বলছিল তোমার বৌমা ওখানে অনেকে আছে তোমার মতোই তাদের সাথে গল্প করতে পারবে আর এ বাড়িতে তো কেউই নেই আমি ব্যবসায় দৌড়াচ্ছি তোমার বৌমা অফিসে আর মিঠু তো সারাদিন স্কুলে ওখানে তুমি আরামেই থাকবে মা এটাই আমার মানে আমাদের অনুরোধ ছিল আচ্ছা তুই চাইলে তাই হবে থ্যাংকস মা আচ্ছা কালকে বিকেলেই কিন্তু তাহলে ওখানে যাচ্ছ তোমার ব্যাগ গুছিয়ে রাখবে পরের দিন অস্বস্তিকর জামে আটকে আছে মা ছেলে নিরবতা ভাঙলেন মা বাবা ওখানে আমাকে দেখতে যাবি তো পারলে একটা ফোন কিনে দিস আমাকে হ্যাঁ হ্যাঁ মা তুমি ফোন দিয়ে কি করবে আহা ওখানে তো ফোন আছে কিছুক্ষণ পরে একটা পাঁচতলা বাড়ির সামনে এসে গাড়ি থামল আবার বেশ কিছুক্ষণ নীরব থেকে এবার ছেলে বলে উঠল না মোমা এটাই তো বৃদ্ধাশ্রম মা দেখেছ বলেছিলাম না তোমার পছন্দ হবে তোমার জন্য দোতলার দক্ষিণের ঘরটা বুকিং করে রেখেছি ডিং ডং ডিং ডং দরজা খুলল হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে টু ইউ মা দরজা খুলতেই চমকে গেলেন মা আরে ওই তো তার একমাত্র নাতি আর বউমা বিশাল একটা কেক নিয়ে দাঁড়িয়ে আছে এত বেলুন আগে কখনো দেখেননি এত আয়োজন করে কেউ তাকে কখনো জন্মদিনের শুভেচ্ছা জানায়নি আরে ওই তো তার দুই মেয়ে আর তাদের জামাই দাঁড়িয়ে ওদেরকে ডেকে এনেছে তার পাগল ছেলেটা হ্যাপি বার্থডে মা মা তুই অনেক বড় হয়ে গেছিস কান্না ভেজা কণ্ঠে কিন্তু এটা কার ঘর বাড়ির ফলকের নাম দেখনি বাবার নামে রেখেছি মা পুরো বাড়িটাই আমাদের এবার তুমি আরামে থাকতে পারবে মা তুই না এমনি কেউ করে কান্না ভেজা চোখে জোরে জোরে মাথা নাড়ছেন আনন্দে কথা বলতে পারছেন না পার্টি শেষে ঘুমোতে যাবে এমন সময় পেছন থেকে মায়ের ডাক হাতের ব্যাগটা আতিপাতি খুঁজে একটা কৌটা বের করে ছেলের হাতে ধরিয়ে দিলেন নে এটার আর দরকার হবে না ইঁদুরের বিষ চিন্তা করেছিলাম যদি বৃদ্ধাশ্রমে রেখে আসিস তাহলে সেদিনই খেয়ে নেব ধুর মা কী যে বলো এটাই তো সেসব আমি কালকে রাতেই পাল্টে তোমার ক্যালসিয়ামের ওষুধ ভরে রেখেছি তুমি ঘুমাও মা রাজার কিছুই চাওয়ার নেই আর কিছু না হোক তার ছেলেকে অন্তত মানুষ করতে পেরেছে সে যাক আজকের ঘুমটা সত্যি আরামের হবে ঘুমের ওষুধ খেতে হবে না